আজকের আলোচনার বিষয় হল ব্যায়াম।
হুম
আমাদের কাছে এই নিয়ে বেশ কিছু নোটস আর কিছু চ্যাট চালাচালির তথ্য আছে, যেখানে ব্যায়ামের উপকারিতা, নানা ধরন, কখন করা উচিত, এর পেছনের বিজ্ঞান, ওয়ার্ম আপ, ক্যালোরি বার্ন, এসব অনেক কিছুই উঠে এসেছে।
হুম তো আমাদের লক্ষ্য হলো এই সব তথ্যের ভেতর থেকে আসল জিনিসটা খুঁজে বের করা। মানে ব্যায়ামের কেন, কি, কখন, কিভাবে, এই দিকগুলো যাতে সহজ করে বোঝা যায়।
একদম। এত তথ্যের ভিড়ে মূল বিষয়টা অনেক সময় হারিয়ে যায়। আমরা চেষ্টা করব সেগুলোকে গুছিয়ে তুলে ধরতে।
তাহলে প্রথমেই আসি, ব্যায়াম উম, কেন জরুরি? সোর্সগুলোতে কি বলছে?
অনেক কারণ। প্রথমত, শরীর তো শক্তিশালী হয়ই, মানে পেশি, হাড় এগুলো মজবুত হয়, স্ট্যামিনা বাড়ে।
হুম। আচ্ছা, হার্টের কথাও তো ছিল।
হ্যাঁ হ্যাঁ হার্টের স্বাস্থ্য ভালো থাকে, ব্লাড প্রেশার, কোলেস্ট্রল এগুলো নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।
আর মানসিক স্বাস্থ্যের ব্যাপারটা?
সেটাও খুব গুরুত্বপূর্ণ। ব্যায়াম করলে নাকি এই যে ফিল গুড হরমোন বেরোয়, এন্ডরফিন, এতে স্ট্রেস কমে।
হুম ও আচ্ছা, ঘুম ভালো হয়, মেটাবলিজম বাড়ে, ডায়াবেটিস, ওবেসিটির মতো রোগের ঝুঁকিও কমে। মানে এটা একটা টোটাল প্যাকেজ আর কি।
সোর্সে একটা দারুণ কথা ছিল না, ওই যে পুষ্টি প্লাস ব্যায়াম প্লাস মানসিকতা?
হ্যাঁ, পুষ্টি প্লাস ব্যায়াম প্লাস মানসিকতা ইকুয়ালস টু আজীবন সুস্থ শরীর। আর ওই উক্তিটাও মনে রাখার মতো।
কোনটা?
যদি ব্যায়ামের জন্য সময় না বের করা হয়, তাহলে অসুস্থতার জন্য সময় বের করতে বাধ্য হতে হবে।
এটা একদম সত্যি কথা। আচ্ছা, সময়ের কথায় আসি। ব্যায়াম করার সেরা সময় কোনটা? সকালে, বিকেলে নাকি সন্ধ্যায়? সোর্সে তো নানা রকম সুবিধার কথা লেখা।
হ্যাঁ, সকালে ফ্যাট বার্ন বেশি, বিকেলে মাসল পাওয়ার ভালো থাকে, সন্ধ্যায় স্ট্রেস রিলিজ হয়, এরকম কথা আছে।
তাহলে কোনটা ঠিক?
দেখুন, সব কথার শেষ কথা একটাই, সোর্সগুলোও সেটাই বলছে, সেটা হলো ধারাবাহিকতা।
মানে নিয়মিত করা?
একদম। যে সময়টা আপনি রোজ করতে পারবেন, সেটাই আপনার জন্য সেরা সময়। পারফেক্ট টাইমিংয়ের চেয়ে রেগুলারিটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
বোঝা গেল, নিয়মিত হওয়াটাই আসল। কিন্তু কি ব্যায়াম করব? অনেক রকম আছে দেখলাম, কার্ডিও, স্ট্রেংথ ট্রেনিং, ফ্লেক্সিবিলিটি।
হ্যাঁ, হাঁটা, দৌড়ানো হলো কার্ডিও, পুশ আপ, স্কোয়াট এগুলো স্ট্রেংথ। আবার স্ট্রেচিং, যোগা হলো ফ্লেক্সিবিলিটি। ব্যালেন্স এক্সারসাইজও আছে, মাইন্ড বডি কানেকশনের জন্য মেডিটেশন।
এত রকমের মধ্যে কোনটা বাছব, নাকি সবই করতে হবে?
আসলে সোর্সগুলো বলছে মিশিয়ে করতে, মানে শুধু একটা নয়।
ও আচ্ছা।
ধরুন একদিন কার্ডিও করলেন, একদিন স্ট্রেংথ ট্রেনিং আর একদিন ফ্লেক্সিবিলিটি। এতে শরীরের সব দিক মানে উন্নতি হয়।
সব মিলিয়ে একটা ব্যালেন্স রাখা আর কি।
ঠিক, সবগুলোরই তো দরকার। ভাবুন, কার্ডিও আপনার হার্ট লাংসকে ঠিক রাখছে, স্ট্রেংথ ট্রেনিং মাসল বোন বানাচ্ছে, আর ফ্লেক্সিবিলিটি মানে জয়েন্টগুলোকে সচল রাখছে।
দারুণ বলেছেন। আচ্ছা, এবার একটু ভেতরের কথায় যাই। ব্যায়াম করলে শরীরে ঠিক কি ঘটে?
মানে ওই যে শক্তি খরচ হওয়া, পেশি তৈরি, এর বিজ্ঞানটা কি?
হুম সহজ করে বললে, ব্যায়ামের সময় শরীর শক্তি ব্যবহার করে, ফ্যাট, কার্বোহাইড্রেট এগুলো ভাঙে।
আচ্ছা।
আর স্ট্রেংথ ট্রেনিং করলে পেশির খুব ছোট ছোট টিস্যু, মানে মাইক্রো টিয়ার হয়। শরীর যখন ওটা মেরামত করে, পেশিটা আরও শক্তিশালী হয়ে ওঠে।
ইন্টারেস্টিং। আর ওই যে এন্ডরফিন?
হ্যাঁ, ব্রেন থেকে ওই হরমোন বেরোয়, তাই মন ভালো লাগে। আরও গভীরে গেলে ওই যে এটিপি, এনার্জি কারেন্সি।
এপিজেনেটিক্সের কথাও তো ছিল।
হ্যাঁ, সেটা তো আরও দারুণ ব্যাপার। ব্যায়াম নাকি আমাদের জিনের কাজকেও প্রভাবিত করতে পারে। মানে ভালো জিনগুলো যেন অন হয়ে যায় আর খারাপগুলো অফ।
সত্যি?
অনেকটা সেরকমই। এজন্যই সোর্সে লেখা ছিল, exercise is equal to full body system upgrade.
Wow, পুরো সিস্টেম আপগ্রেড। কিন্তু শুরু করাটা, বিশেষ করে ওয়ার্ম আপ, ওটা খুব জরুরি বলা হয়েছে।
একদম। ওয়ার্ম আপ ছাড়া ব্যায়াম শুরু করা মানে ওই যে উদাহরণটা ছিল, গাড়ি স্টার্ট না দিয়েই অ্যাক্সেলারেটর চাপা।
হ্যাঁ, ঠিক। এর কোনো নিয়ম আছে? কিভাবে করব?
হ্যাঁ, একটা চার ধাপের কথা বলা আছে। প্রথমে জয়েন্টগুলো একটু ঘুরিয়ে নেওয়া, সচল করা।
আচ্ছা।
তারপর হালকা কার্ডিও, একটু শরীর গরম করা আর কি। এরপর ডাইনামিক স্ট্রেচিং, মানে চলন্ত অবস্থায় স্ট্রেচ।
আর শেষে?
শেষে কয়েকটা গভীর শ্বাস আর মানসিকভাবে প্রস্তুত হওয়া। সব মিলে মিনিট পাঁচেক লাগবে।
কিন্তু যাদের একদম সময় নেই, ধরুন খুব ব্যস্ত?
তাদের জন্য একটা দশ মিনিটের রুটিনের কথা আছে।
ও, কি রকম?
আড়াই মিনিট হালকা কার্ডিও, তিন মিনিট ডাইনামিক স্ট্রেচিং, তিন মিনিট বডি ওয়েট স্ট্রেংথ, মানে স্কোয়াট, পুশ আপ এসব।
হুম।
আর দেড় মিনিট ডিপ ব্রিদিং। এতেও কিন্তু ষাট নব্বই ক্যালোরি বার্ন হতে পারে।
বাহ, মানে শুরু করার জন্য এটাও যথেষ্ট।
একদম, শুরু করাটাই আসল। অল্প হোক, কিন্তু নিয়মিত। ধারাবাহিকতাই মূল কথা।
তাহলে সারসংক্ষেপ করলে যা দাঁড়ায়, ব্যায়াম শুধু ওজন কমানোর জন্য নয়, এটা শরীর মনের পুরো সিস্টেমটার জন্যই ভালো।
ঠিক।
কখন করছি তার চেয়ে বড় কথা নিয়মিত করছি কিনা, আর বিভিন্ন ধরনের ব্যায়াম মিলিয়ে করাটা উপকারী।
হ্যাঁ।
আর শুরু করার জন্য অল্প সময়, মানে দশ মিনিটও কাজে আসতে পারে।
একদম ঠিক। এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন বা মানে একটা ভাবনার জায়গা তৈরি করতে চাই।
বলুন।
আমরা তো দেখলাম ব্যায়াম কিভাবে আমাদের জিনের প্রকাশ বা এপিজেনেটিক্সকে প্রভাবিত করতে পারে।
হ্যাঁ।
তাহলে ভাবার বিষয় হলো, আমাদের লাইফস্টাইলের আর কোন জিনিসগুলো, ধরুন খাবার, ঘুম বা আমাদের মানসিক অবস্থা, এগুলো কি একইভাবে আমাদের জিনের উপর এতটা গভীর প্রভাব ফেলতে পারে, যেটা নিয়ে হয়তো আমরা ভবিষ্যতে আরও জানতে পারবো বা অন্বেষণ করতে পারব?